একসময় যাকে বলা হতো দক্ষিণ এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন ও নির্মল বায়ুর শহর, সেই রাজশাহী এখন পরিণত হয়েছে দূষণের শহরে।
রাজশাহী শহর আগে সবুজে ঘেরা শহর ছিল। আমরা এশিয়া মহাদেশের মধ্যে একটা উন্নত শহর হিসেবে রাজশাহী শহরকে জানতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে অপরিকল্পিত নগরায়নের ফলে বিভিন্ন অপ্রয়োজনে অনেক গাছ কেটে ফেলা হচ্ছে।
নগরের বাতাসে ভাসছে ধুলাবালি ও বিষাক্ত বায়ু। সম্প্রতি সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ারের তথ্য মতে রাজশাহীর বায়ুমান সূচক ছিল ১৬২, যা তাদের মানদণ্ড অনুযায়ী অস্বাস্থ্যকর পর্যায়ের। একই সময়ে ঢাকার বায়ুমান সূচক ছিল ১৩৪, যা রাজশাহীর তুলনায় অনেকাংশেই কম। এক দশক আগেও রাজশাহী পেয়েছিল ক্লিন সিটি বা সবুজ নগরীর খেতাব। ২০১৬ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে রাজশাহীকে বলা হয় the city that took on air pollution and won, অর্থাৎ যে শহর দূষণের বিরুদ্ধে লড়াই করে জিতেছে। ২০১৪ থেকে ২০১৬ সালের মধ্যে রাজশাহীর বায়ু দূষণ ৬৭% কমে যায়, যা তখন বিশ্বের সবচেয়ে দ্রুত উন্নয়নশীল শহরগুলোর একটি ছিল। কিন্তু সময়ের ব্যবধানে চিত্রটা বদলে গেছে। এখন শহরের বিভিন্ন স্থানে চলছে ফ্লাইওভার ও সড়ক নির্মাণের কাজ। পদ্মা নদী শুকিয়ে যাওয়ায় উঠছে বালু, ইটের ভাটার ধোঁয়া আর খোলা জায়গায় বর্জ্য পোড়ানোর ধোঁয়ায় ভারী হচ্ছে নগরীর বাতাস। এতে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে নগরবাসী। পাশাপাশি ব্যাটারি চালিত রিকশা, অটোরিকশার কারণে প্রতিনিয়তই যানজটের মতো ভোগান্তি পোহাতে হয় নগরবাসীকে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী অক্টোবর ২০২৫-এ রাজশাহীর এয়ার কোয়ালিটি ইন্ডেক্স হল ১৬৭। যে রাজশাহী একসময় দেশের সবচেয়ে পরিচ্ছন্ন শহরের স্বীকৃতি পেয়েছিল, সেই শহরই আজ বায়ু দূষণের শীর্ষে।
আজকে পুরো রাজশাহী শহর, যে শহরের ঐতিহ্য ছিল, যে সুন্দর একটি শহর, পরিবেশ বান্ধব শহর, শব্দ দূষণ মুক্ত শহর, সেটি নষ্ট হয়ে গেছে। তাই আসুন আমরা আমাদের এই প্রিয় শহরকে আবার গ্রিন সিটিতে রূপান্তর করি।
রাজশাহীর সেই দূষণমুক্ত সময়গুলো আমরা আবার কীভাবে ফিরিয়ে আনতে পারি? আপনার মতামত জানান কমেন্টে।